নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. কিছুদিন ধরে আপনারা জানতে চেয়েছিলেন যে আপনাদের নেক্সট অর্ডার কখন বেরোবে। কালকে রাতেই অর্ডারটি বার হয়েছে, অলরেডি আপনারা দেখেছেন, কিন্তু অর্ডারের মধ্যে কি করতে বলা আছে আপনারা যারা জানেন না, বিশেষ করে তাদের জন্যই এই ভিডিওটা বানানো। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। কম্পিউটার স্ক্রিনে আপনি যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন, এটা কালকে অর্থাৎ 29/8/2024 তারিখে ডক্টরেট অফ স্কুল এডুকেশন অর্থাৎ বিকাশ ভবন থেকে পাবলিশ করা হয়েছে। এই অর্ডারে কি বলা আছে? বেসিক্যালি ict ইনস্ট্রাক্টর যারা গভর্নমেন্টের আন্ডারে চলে গেছেন, অর্থাৎ আপনারা যে মেমোটা দেখতে পাচ্ছেন 1086 PFP2 যেটা দেওয়া রয়েছে, এই মেমো নাম্বার অনুযায়ী প্রথম থেকে অর্থাৎ ফার্স্ট থেকে ফোর্থ ফেজ পর্যন্ত যারা গভর্নমেন্টের আন্ডারে রয়েছেন তাদের এই বিশেষ করে পে ফিক্সেশনের কথা বলা রয়েছে। বিশেষ করে এই নোটিফিকেশানে যেটা বলা রয়েছে, এই নোটিফিকেশানের সাথে আপনারা যারা জয়েন করেছেন বিভিন্ন স্কুলে বা বিভিন্ন ইনস্টিটিউশনে, সেটা গভর্নমেন্ট হোক বা গভর্নমেন্ট স্পন্সর্ড বা অ্যাডেড যে কোনো স্কুল হোক না কেন, সে সমস্ত স্কুলে আপনারা যারা কাজ করছেন মিনিমাম 10 বছর, 15 বছর অর্থাৎ 5 বছর এরকম যারা কাজ করছেন, তো গভর্নমেন্ট অনুযায়ী আপনাদের যে ফিক্সেশনের কথা বলা রয়েছে সেই নোটিফিকেশানে কিন্তু অলরেডি ফিক্সেশন করা রয়েছে। আপনাদেরকে শুধু এটাই করতে হবে, যদি আপনার ফিক্সেশনে কিছু ভুল হয়ে থাকে, যদি ধরুন আপনার 20,000 টাকা হচ্ছে কিন্তু ফিক্সেশনে একটু বেশি বা কম করা রয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু 7 দিনের মধ্যে DI অফিসে পে ফিক্সেশনটা করিয়ে নিতে হবে। 7 দিন যদি পেরিয়ে যায়, তারপর আপনি যদি বোঝেন যে আপনার ভুল রয়েছে, তখন কিন্তু আর কিছু করার জায়গা থাকবে না। তার জন্য বলা হচ্ছে আপনারা ভালো করে দেখুন যে আপনাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাদের কত টাকা, এই নোটিফিকেশন অনুযায়ী ওনাদের কাছে যে ডেটা রয়েছে সেটাতে কি বলা রয়েছে এবং আপনার নিজস্ব কত হচ্ছে সেটা ফিক্সেশন করে DI অফিসকে জানানো বা DI অফিসের রিপোর্টটা কিন্তু সাবমিট করতে হবে। সেটা অবশ্যই কিন্তু ভেরিফাইড হতে হবে। এবং তার জন্য কি দরকার না, আপনার যে সমস্ত যে জয়নিং লেটার বা অফার লেটার যে সমস্ত রয়েছে সেইগুলো নিয়ে আপনাকে বসতে হবে স্কুলে এবং সেখান থেকে ফ্রেশভাবে ফিক্সেশনটা করতে হবে যে আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনার কত টাকা হচ্ছে, সেই অনুযায়ী এই যে নোটিফিকেশানটা যেটা কালকে বেরো হয়েছে সেই নোটিফিকেশান অনুযায়ী কিন্তু আপনার সেগুলো মেলাতে হবে যে তাদের কাছে যে ডেটা রয়েছে, আপনার কাছে নিজস্ব যে ডেটা রয়েছে সেটা কিন্তু ঠিক। যদি ঠিক থাকে কোনো অসুবিধা নেই, আর যদি ঠিক না থাকে অবশ্যই কিন্তু পে ফিক্সেশন করে 7 দিনের মধ্যে ইমিডিয়েট DI অফিসে জমা করতে হবে। এবার আপনাকে কি করতে হবে, যদি আপনার কোনো ভুল থেকে থাকে তো আপনাকে যেটা করতে হবে সেটা নিয়ে আলোচনা করা যাক। এইখানে সেকেন্ড যে স্ট্যান্ডারে সেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে আপনাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে স্কুল থেকে। সেখানে অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার যে ভুলটা রয়েছে সেই ভুল সম্পর্কে আপনাকে DI কে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, তার সাথে এনক্লোজ করতে হবে সাপোর্টিভ ডকুমেন্টস, যেগুলো আপনাকে বললাম যাতে আপনি আপনার ফিক্সেশনটা ক্লেম করতে পারেন। যেমন কি আপনার যে জয়েনিং লেটার রয়েছে, অফার লেটার রয়েছে, আপনি কোথায় জয়েন করেছেন, যদি আপনার ট্রান্সফার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রথম স্কুলে কতদিন কাজ করেছেন, সে সমস্ত কাগজগুলো কিন্তু তার সাথে এনক্লোজ করে DI অফিসে জমা করতে হবে, সেটি আবার 7 দিনের মধ্যে ইমিডিয়েট বেসিস। আশা করছি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদেরকে বেসিক্যালি কী করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।